সোনার বাংলাদেশ ঘুরলেই খুব ভালো লাগে। এই ভ্যানে করে কুমোররা মাটি নিয়ে আসেন, এইটা ঘুরায় পরে এখানে মাটির এগুলো তৈরি করা হতো।
এই জাগ দিয়ে জাল দিতে হয়।
গরম এখনো এখনো কিন্তু আমার হাতে তাপ অনুভব হচ্ছে। মাটির তৈরি ঢাকনা। পাশ দিয়ে একজন দেখেন একটা মাল নিয়ে যাচ্ছে। পালপাড়া থেকে সবাইকে স্বাগতম নতুন একটা ভিডিওতে। বন্ধুরা, আমরা এখন হচ্ছে খুলনা জেলার পাইকগাছার পালপাড়ায় ঢুকছি। এইখানেই মৃৎশিল্পের নান্দনিক বিভিন্ন ধরনের কাজকর্মে তৈজসপত্র তৈরি করা হচ্ছে, সেগুলো আমরা এখন দেখব। বন্ধুরা, আমরা চলে এসেছি মৃৎশিল্পের কারিগরদের এখানে, যে কারুকার্য সজ্জিত মৃৎশিল্পগুলো বা মাটির তৈরি জিনিসপত্রগুলো আপনারা দেখতে পান, সেই মাটির জিনিস তৈরির যে কারিগরগণ আছেন এবং যারা এগুলো তৈরি করেন তাদের এখানে চলে এসেছি। এটা বলতে হচ্ছে আপনি কি করছেন প্রথমে? এটা
এটা মাটি, মাটি মেশিনে ছানা মাটি।
ও মানে মাটি, ও আচ্ছা, এটা মেশিন প্রস্তুত করা।
এই হুম দিয়ে এই মাটি দিয়ে এখন ওই খুলি তৈরি করবো।
হুম, ও আচ্ছা
এই মাটি দিয়ে সব রকম মাল হবে।
আচ্ছা, ওনারা এই মাটি নিয়ে যাচ্ছে। এইটা হচ্ছে মেশিন এখন দিয়ে এই মাটিটা আগে থেকে প্রস্তুত করা হয়েছে এবং এখন এইখানে দিচ্ছে। আপনারা যদি দেখেন, ওই এই যে এটা কি নিচ্ছেন?
এটা ডাইস,
ডাইস। এটা আপনি কি তৈরি করবেন এখন?
এটা করবো দইয়ের খুলি।
দইয়ের খুলি।
হুম
দইয়ের খুলি অর্থাৎ আপনারা হয়তো বা অনেকে চিনবেন, মালসা বলেন হয়তো বা অনেকে, দইয়ের মালসা, দইয়ের মাল টাটি বলে।
হ্যাঁ, কেউ মালসা বলে, কেউ টাটি বলে।
হ্যাঁ হ্যাঁ, এই যে প্রস্তুত করা হচ্ছে। হ্যাঁ, সুন্দর প্রস্তুত করা হলো। এই যে এই যে পাশ দিয়ে একজন দেখেন একটা মাল নিয়ে যাচ্ছে, এই প্রস্তুত করা জিনিসগুলো নিয়ে যাচ্ছে একদম যেগুলো কমপ্লিট হয়ে গেছে সেলের জন্য। আচ্ছা, এইখানে এই যে ওনার এটা কমপ্লিট হয়ে গেছে।
এই যে মাল, হ্যাঁ এটা কমপ্লিট হয়ে গেছে।
এখন এটা কি করবেন?
এটা নিজেই রোদি দেবো, রোদি দিয়ে মানে দুই দশ মিনিটের ভিতরে ওটা উঠে যাবে।
আচ্ছা, উঠে গেলে তারপর কি করবেন?
উঠে গেলে ওতে আবার তৈরি করা যাবে।
ও তো আবার তৈরি করবে। আর আর এই যেটা তৈরি হয়েছে এটা তারপর কি করতে হবে?
হুম এটা শুকোবো, শুকোতে রং দিতে হবে।
কয়দিন শুকানোর পর রং দিবেন?
এ তিন দিন লাগবে না, এখন রোদি জোর না তো, তিন দিন।
তিন দিন শুকানোর পরে রং দিবেন।
হ্যাঁ রং দেবো।
রং দেওয়ার পরে
রং দেওয়ার পরে শুকাই গেলে এবার পনে দি পন পুড়াই মানুষের কাছে বেচতে হবে।
ও আচ্ছা আচ্ছা, তখন হচ্ছে আপনার ওই মানে ওই চুল্লিতে দিয়ে ওইটা পোড়ানো শেষ করে তারপরে হচ্ছে বিক্রির জন্য প্রস্তুত হবে, প্যাকেজিং করবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ। হুম।
হ্যাঁ, বুঝতে পেরেছি। বন্ধুরা, আপনারা এই পালপাড়া অর্থাৎ কুমোরদের এখানে আসলে এইগুলো দেখতে পাবেন। ওনারা এই যে এই ছাঁচে তৈরি করছেন, বাট এখন হচ্ছে আপনার দুপুরবেলায় সবাই লাঞ্চের জন্য বিজি। যে এখানেও একটা ছাঁচ রয়েছে, এই যে আপনার হচ্ছে মাটির তৈরি ঢাকনা, আপনার এই ঢাকনাগুলো দেখতে পাচ্ছেন, এখনো কমপ্লিট হয় নাই, মাত্র করে রেখেছে। বন্ধুরা, খুলনা জেলার পাইকগাছা উপজেলার এই পালপাড়ায় প্রতিটি পরিবারই জড়িত রয়েছে মৃৎশিল্পের সাথে। আজ প্রায় হারিয়ে যাওয়ার পথে প্রাচীন বাংলার এই আদি পেশাটি। তাই তো পালপাড়ার প্রতিটি পরিবারে ঘুরে ঘুরে ইতিহাসের এই প্রাচীন পেশা সম্পর্কে জানার নিজে চেষ্টা করছি, সাথে আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি আমাদের এই প্রাচীন পেশাটাকে। আপনারা যদি এই পালপাড়ায় আসেন, অর্থাৎ পাইকগাছার এই পালপাড়ায় আসলে দেখতে পাবেন এই যে সবই হচ্ছে মাটির তৈরি জিনিসপত্র। হ্যাঁ হ্যাঁ, এই যে ওনারা এখন হচ্ছে একটু ওয়ান টাইম তো সবাই ব্যস্ত অন্যান্য কাজে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলা দিয়ে কি তৈরি করবেন? ফুলের টব। ও আচ্ছা আচ্ছা, ফুলের টব। আপনার আমার বাসায় যে সুন্দর ফুলের টবগুলো থাকে সেগুলো হচ্ছে এখানে প্রস্তুত করা হচ্ছে। আচ্ছা, এইগুলো পুরানো আছে ওই সাইডে বলছে। আর আর এইগুলো হচ্ছে পায়খানা কুর। আচ্ছা, জি জি জি। ও আচ্ছা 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 আচ্ছা, আপনার এই এই এইটা কি? এই যে এটা আগে আগে অনেক প্রাচীন সে চাক, তাই না?
আগেকার সেই চাক বলে।
ও অনেক সুন্দর। এটা এই এটা এখন আর ব্যবহার করেন না আপনারা?
এখন মোটর এই তো, করে না,
ও আচ্ছা আচ্ছা, মানে আধুনিকতার ছোঁয়া এখন আর এটা ব্যবহৃত হয় না।
এখন মোটর গেছে তো, এটা বাদে দিয়ে
ও, প্রাচীন সেই এটাকে কি বলে যেন?
চাক।
চাক। প্রাচীন সেই মৃৎশিল্পের বিখ্যাত চাক। আমি একটু ঘুরাই। এখন এটা যদিও ব্যবহার করা হয় না, এখন আধুনিক সমাজে মোটর সিস্টেম করাতে আপনার হচ্ছে মোটরে ঘোরানো হয়, কিন্তু এইটাই আগে ঘোরানো হতো এবং এইটা ঘুরায় পরে এখানে মাটির এগুলো তৈরি করা হতো। হম, আপনি এখন এটা হচ্ছে আর নাই। আমি সম্ভবত এটা এসে আজকে পেয়ে গেছি। এটা অনেক জরাজীর্ণ অবস্থা দেখছেন, মানে ব্যবহার করা হচ্ছে না, এটা বোঝা যাচ্ছে। যার জন্য আপনার হচ্ছে এর উপরে অনেক ময়লা বা এটা হচ্ছে মানে স্বাভাবিক অবস্থায় আর নাই এই জায়গাটা। এখন আমি এর আগে যেগুলো দেখাচ্ছি ওগুলো হচ্ছে সব হচ্ছে মেশিন এর মাধ্যমে, হ্যাঁ নতুন, এবং হচ্ছে আপনার কারেন্টের সিস্টেম করে ফেলছে, কিন্তু আগে এইগুলো এইভাবে করা হতো। হম, আপনিও কি এইগুলো তৈরি করেন? আচ্ছা আচ্ছা, আপনার বড় ভাই তৈরি করে।
খুবই ভালো লাগলো এটা। এইটা হয়তো বা আর দু এক বছর পরে এখানে নাও থাকবে। এখন এই যে দেখেন সবগুলো হচ্ছে হাতের ছাঁচ, এই মাটির এটি তৈরি করা হয়েছে। এগুলো হচ্ছে চুল্লিতে দেওয়া হবে, এখনো চুল্লিতে দেওয়া হয়নি। কালার করে এটা হচ্ছে আপনার বসায় দিছে। আর এই বাড়িতে এটা তৈরি হচ্ছে বলে মনে হচ্ছে। এই ভ্যানে করে কুমোররা মাটি নিয়ে আসেন আহ মাটির জিনিসপত্র তৈরির জন্য। আর এই ভ্যানে করে, যেহেতু এটা শৌখিন, কাঠের আহ গুঁড়া দিয়ে খুব যত্ন সহকারে এগুলা হচ্ছে ট্রান্সফার করা হয় এক জায়গা থেকে অন্য জায়গায়। একজন কুমোরের বাড়ি কেমন সুন্দর করে মাটির তৈরি জিনিসপত্রে ভরপুর থাকে সেটা আপনারা এখানে আসলে দেখতেই পাবেন।
কাপ পিরিচ আছে চা খাওয়ার জন্য, মানে শোকেসের ভিতরে ঠেকে রেখে সব সময়ের জন্য ব্যবহার, সব সময়ের জন্য ব্যবহার না, যেমন আত্মীয় স্বজন আসলে যখন ব্যবহার শৌখিনতার সাথে ব্যবহার করা হয় এগুলো।
জি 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 হ্যাঁ, শৌখিনতার সাথে ব্যবহার করা। হ্যাঁ, এইগুলো কি আপনার হচ্ছে পোড়ানো শেষ?
এগুলো পোড়ানো শেষ। আগে কাঁচা ছিল, সাদা রং ছিল, সাদা রঙের পরে লাল একটা কালার দিয়ে তা পোড়ানো হয়েছে।
জি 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 জি। ও আচ্ছা আচ্ছা, তাহলে এটা আপনার কমপ্লিট।
এগুলো এ কমপ্লিট হয়ে গেছে, এখন ব্যবহারের জন্য উপযুক্ত।
এখন এটা হচ্ছে উপযুক্ত এটা। আচ্ছা, এই এই এইটাকে এটা যদি একটু বলতেন, একটু ধরা যাবে এটা?
এটা হুম দাঁড়াবে।
হ্যাঁ হ্যাঁ, যদি একটু বলতেন।
এটা হচ্ছে কাঁচা ছিল, মানে সাদা রং ছিল, ওই যেমন ওইটা দেখলেন ওরকম এরকম সাদা রং ছিল, দেওয়ার পরে এর একটা কালা কালার করা হয়েছে, এই লাল কালার।
জি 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 হ্যাঁ হ্যাঁ জি জি।
এর এরপরে এগুলো আছে আপনার ওই পোড়ানো হবে, পোড়ানো হলে এই এই এরকমই কালার হবে সব।
ও আচ্ছা, ও তার মানে এটা হচ্ছে আপনার প্রসেসিং একটা বাকি আছে, সেটা হচ্ছে আপনার পোড়ানো। পোড়ানোটা হয়ে গেলে এটা কমপ্লিট।
পোড়ানো, হ্যাঁ, ওটা কমপ্লিট হয়ে যাবে।
ওকে ওকে।
এই
আপনার এই এই কাপগুলো, এই যে দইয়ের কাপগুলো, এগুলো হচ্ছে আপনারা সেল করেন না পার পিস কত করে?
হুম হুম ওগুলো চারটে করে বিক্রয় করে।
চার টাকা করে বিক্রি করেন। আচ্ছা, আর এইগুলো হচ্ছে আপনার এর পেছনে খরচ হয় কেমন যদি বলতেন একটু
খরচ আর কি বোঝাবো এখন, এর আয় ব্যয় আয় ব্যয় খুব একটা আমরা হিসাব করি না এমনি, তারপরেও ওই দু টাকা টাকা একটা খরচ আসে, দু টাকা
আনুমানিক একটা। হ্যাঁ হ্যাঁ, হিসাব করেন না। হুম হুম, খরচ হয় ওইটা। তার মানে আপনার খুব বেশি একটা এখান থেকে বেনিফিট পাচ্ছেন না।
বেনিফিট পাওয়া যায় না।
পাচ্ছেন না, বুঝতেছি। আচ্ছা, আপনারা কলস টলস এইগুলো তৈরি করেন না? ওই যে আমরা দেখতাম আগে,
কলস টলস গুলো আগেই তৈরি করতাম, কিন্তু এখন আর তৈরি করি না।
এখন আর তৈরি করেন না, এর প্রধান কারণ কি?
প্রধান কারণ এখন ওই প্রত্যেকের বাড়ির ওই পাশে আছে টিউবওয়েল আছে, এখন ওই টিউবওয়েলের জন্য কলস টলস গুলো এখন আর লাগে না, চলে না।
জি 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 জি, মানে ওইগুলো হচ্ছে মানে মানুষজন ব্যবহার করছে কম, যার জন্য আপনারা ওইগুলো হচ্ছে তৈরি করেন।
এই জন্য থেকে কলস ব্যবহার করছে কম। ওইগুলো আগে যখন পানি আনতে দূরে যেতে হতো, তখন ওই কলসগুলো দরকার প্রয়োজন হতো।
জি জি জি, প্রয়োজন হতো।
এখন আর কলস ওই মোটামুটি, হ্যাঁ, ঢাকনাগুলো তো আছে স্বাভাবিক, ওই যে কড়াই টড়াইগুলো ঢাকার জন্য ওগুলো তৈরি করতো, কিন্তু এখন ওই যে প্লাস্টিক উঠেছে, তারপরে অ্যালুমিনিয়াম উঠেছে, এইগুলোর জন্য ঢাকনা টাকনা এখন আর
আচ্ছা, ওই যে আপনার ঢাকনা টাকনাও তো তৈরি হতো। জি জি হ্যাঁ, মানে আধুনিকতার ছোঁয়ায় আমাদের মৃৎশিল্প আজকে হারানোর পথে আর কি।
হারানোর পথে। আবার ওই নতুন করে দেওয়া আছে, এই জন্যগুলো আবার নতুন করে চালু হয়েছে।
ও, চালু হবে আর কি, বুঝতে পারছি।
হ্যাঁ,
ও, মানে একটা ধাপ পিস মানে কমপ্লিট হয়েছে, আবার এইগুলা চালু হচ্ছে, নতুন নতুন কিছু আসছে, চলছে চলছে আর কি।
একটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটার পরে একটা আসলে রানিং এ চলছে এই আর।
যাক, এইভাবে চলছেন আর কি।
হ্যাঁ, চলছে।
এটা তো আপনাদের হচ্ছে আহ পূর্বপুরুষ থেকে এই পে- পেশাটা আপনারা ধরে আসছেন, তাই না?
ও, পূর্ব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে ওকে, যাক ধন্যবাদ। আপনার এই এইগুলো হচ্ছে আপনার চুল্লিটা কোথায়?
পূর্ব
আপনি যদি আপনার চুলাটা একটু আমাদেরকে দেখাতে একটু বলতেন।
আছে ওপাশে।
বন্ধুরা, আমরা এখন একজন কুমোরের সাথে যাচ্ছি, তাদের চুল্লি দেখব এবং সে সম্পর্কে জানবো।
এই আছে মেশিন আছে,
হ্যাঁ, এ- এই মেশিন এর মাধ্যমে আছে করেন।
এই মেশিনের মাধ্যমে দিয়ে মাটি দিয়ে মাল তৈরি করা হয় এখানে।
হ্যাঁ, এইটা হচ্ছে আপনার মূলত কি মেশিন এটা?
এটা আছে জেগার মেশিন বলে।
আচ্ছা, আপনি কি তৈরি করেন এটা দিয়ে?
এটাই দিয়ে ওই যে মাল টালগুলো দেখলেন, এই সমস্তগুলো সব এইখান দিয়ে একটা দিয়ে তৈরি হয়।
হুম হুম। সবই একটা দিয়েই তৈরি হয়? ও, তাহলে তো অনেক সুন্দর। হ্যাঁ,
আর ওই যে দইয়ের খুলিটার জন্য আলাদা সিস্টেম আছে, এটা খুলি রাখতে হয়, এটাই আছে, এতে লাগাতে হয়।
আলাদা। হুম হুম। জি
লাগানোর পরে ওই যে দইয়ের খুলি দেখলেন না, ওইগুলো করতে হয়।
জি জি।
ডাইসটা বাড়ি আছে, ডাইসটা এখানে নাই, এই কায়দায় মোটামুটি কথা এই এইভাবে তৈরি হয় ওগুলো।
আচ্ছা আচ্ছা, ডাস্টবিন, বুঝতে পারছি। জি জি। এ- এর থেকে প্রত্যেকটা এরকম মগটা গুলো তৈরি হয়। ওকে ওকে। আচ্ছা।
আর এই যে চুলের কথা বলছিলে, এই যে চুল আছে এখানে, একটা আর একটা, এটা ছোট একটা বড়।
জি জি জি। আচ্ছা, আমাকে একটু বলেন, এ- এ- এটা হচ্ছে আপনার চুল্লি, আর এখানে একটা, দুইটা চুল্লি আপনার টোটাল।
হ্যাঁ হ্যাঁ, দুইটা চলে, একটা বড় চলে।
এটা বড় চুল্লি। আচ্ছা, এইখানে আপনি মালগুলো সাজান কিভাবে এই চুল্লিটার ভিতরে?
ওটার ভিতরে ওই ওবল করে করে মানে ভোট করে করে এইভাবে সাজাতে হয়। হ্যাঁ, হুম,
মানে বুট করে করে, আহ, একটা একটা করে বুট করে করে সাজান আর কি।
সাজা, হ্যাঁ।
আচ্ছা, এই বুট করে সাজানোর পরে আপনার হচ্ছে আহ, এইগুলো ওই আগুন ধরাই দেন।
আগুন ধরা দিয়ে ওই নিচে দিয়ে জাল দিতে হয়, ওই যেখান দিয়ে জাল দিতে হয়।
এই যে এই যে এইখান দিয়ে জাল দেন, এইখান দিয়ে জাল দেন।
এই জায়গায় আসেন, এই জায়গায় আসেন, তাহলে ক্লিয়ার ওঠানো যাবে না।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ, একটু বলেন আমাকে।
এই জায়গা দিয়ে জাল দিতে হয়, এই কাঠের, হ্যাঁ কাঠের গোড়ায় দিয়ে জাল দিতে হয়।
আচ্ছা, এইখান দিয়ে জাল দেন। হুম। হুম, কাঠের গুঁড়া দেন, দিয়ে এর ভিতরে আপনার হচ্ছে টোটাল সাজানো থাকে।
হ্যাঁ, টোটাল সাজানো থাকে, তারপর ওর ভিতরে পোড়ানো হয়ে যায়।
ও আচ্ছা। এটা
এবার বায়ু দূষণের জন্য আপনার এই যে ধোঁয়া ঠোমা গুলো, এই যে চং তৈরি করা আছে, এর ভিতর দিয়ে উঠে চলে যাবে উপরে, উপর দিয়ে চলে যাবে।
জি জি জি। এটার উপর দিয়ে চলে যাবে। খুবই সুন্দর সিস্টেম, এবং আপনাদের এগুলো পরিবেশ বান্ধব।
হ্যাঁ, পরিবেশ বান্ধব এই কায়দায়, এই আর কি।
জি জি। আচ্ছা, আপনার এইগুলো তাহলে এখানে মগ টক গুলো সব এর ভিতরে এভাবে দিয়ে পোড়ানো।
সবই ওর ভেতর দিয়ে পোড়ানো হয়েছে।
হুম হুম, বুঝতে পারছি।
হুম হুম। এই যে মাল টাল গুলো প্যাকিং করা আছে, এই সমস্ত মাল সব যশোর যাবে।
এইগুলো সব কমপ্লিট হয়ে গেছে।
এসব কমপ্লিট হয়ে গেছে।
এই এইগুলা কি?
ওয়ান টাইম চার কাপ, তান্দুরি চা, তান্দুরি, হ্যাঁ
আচ্ছা, ওয়ান টাইম চার কাপ। ও হ্যাঁ হ্যাঁ, আমরা যে তান্দুরি যে চা গুলো খাই আমরা হচ্ছে, আমি ঢাকাতে এমন বহুত খেয়েছি, যেগুলো হচ্ছে এই কাপগুলোই দেয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তান্দুরি চা।
ও, বুঝতে পেরেছি। সেগুলো এখানে তৈরি করেন। আচ্ছা, এই যে আপনার মাটির ব্যাংক।
হুম, হ্যাঁ,
ও এই যে আহ, বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন উনি এই মাটির ব্যাংকটা কত আগে বানিয়েছেন?
হুম। ও আর সপ্তাহখানি না, মাসখানি আগে, মাসখানি আগে তৈরি করেছে।
মাসখানে আগে তৈরি করেছেন। এটা কোনো সেল হয় নাই?
হয়েছে কিছু কিছু শৈলী হয়েছে, কিছু কিছু আছে এখনো।
আচ্ছা আচ্ছা, কিছু কিছু থেকে গেছে।
হ্যাঁ, এখন কমপ্লিট।
এটা আপনার কমপ্লিট এখন? ওকে ওকে, এই যে কারুকাজ সজ্জিত, এগুলো সব আপনি নিজের হাতে তৈরি করছেন, তাই না?
হুম, নিজে হাতে তৈরি করছে।
ওকে ওকে, এগুলো হচ্ছে আপনি পার পিস বিক্রি করছিলেন কত দিয়ে?
পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা করে বিক্রি করছিলেন।
হ্যাঁ হ্যাঁ।
ওকে। আহ এই এইগুলা কি এইগুলা কি কোনো ডাইস?
এ- এগুলো আছে ডাইস, একশো গ্রাম দই ধরে, মানে কাপ, তা এর ভিতরে তৈরি হয়।
জি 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 জি। ও
এই সেই ডাইস আছে।
ও, বুঝতে পারছি। আচ্ছা, তারপর হচ্ছে আপনার এগুলো সব এখন কারেন্টের মাধ্যমে এখন খুবই আধুনিকতার আহ, ছোঁয়া পেয়েছে মৃৎশিল্প, বোঝাই যাচ্ছে।
হুম, আচ্ছা। হ্যাঁ, হুম।
বন্ধুরা, এই যে আমরা পালপাড়ায় এসেছি এবং আপনারা দেখতে পাচ্ছেন তন্দুরি চায়ের যে কাপগুলো আমরা ব্যবহার করি বা আমরা হচ্ছে বিভিন্ন সিটিতে যে তন্দুরি চা আহ, খাই, ওয়ান টাইম যে কাপগুলা, সেইগুলা মাটির যে কাপ পোড়ানো, সেই কাপটাই এখানে হচ্ছে আপনার তৈরি করা হচ্ছে। এবং আহ, উনি নিজেই খুব সূক্ষ্মভাবে এই কাজটা করছে, দেখেন। আহ, খুবই ভালো লাগছে। আপনারা তো এইগুলো হচ্ছে আগে হাত দিয়ে ঘুরাই করতেন, তাই না?
হ্যাঁ, হাত দিয়ে ঘুরাই করতাম।
বাট এখন হচ্ছে আধুনিকতার ছোঁয়ায় কারেন্টের মেশিনের মাধ্যমে এই কাজগুলো করছেন।
হ্যাঁ,
আহ, এবং দেখেন কত সুন্দর আহ, লাগছে কাজটা দেখতে। আহ, আপনি এটা আপনার আহ, মানে কোথা থেকে শিখছিলেন?
এ বাবা মার থেকে শিখেছিলাম ছোটবেলাতে।
আচ্ছা, এত নিখুঁত ভাবে ওনাদের থেকে আসলে শেখা।
হ্যাঁ হ্যাঁ, ওনাদের থেকে শেখা।
আপনার এইখানে কি এই মালগুলারই অর্ডার বেশি আসে?
হ্যাঁ, এই মালগুলো নিয়ে অর্ডার বেশি আসে।
ও, আপনার অর্ডার ছাড়া এমনি মনে হয় তো মাল তৈরি করেন না নাকি?
না, অর্ডার ছাড়াও বিভিন্ন সাইজের অর্ডার আসে, বিভিন্ন আইটেম গড়তে হয়।
ও আচ্ছা আচ্ছা। আহ, খুবই।
আমার বেশি এই ওয়ান টাইম।
ও, এই বেশি ওয়ান টাইমের গুলো আসে আর কি।
হুম, ওয়ান টাইম আর ওই কাপ পিরিজও গড়ি, ওগুলো নো।
আচ্ছা আচ্ছা, কাপ টাইপ এগুলো।
হুম, এখন ঠান্ডার টাইমে এই ওয়ান টাইমটা বেশি বেচা কেনা হয়, তাই এইগুলো বেশি করি।
উম, ও আচ্ছা আচ্ছা, এখানে মা- মাটি কতটুকু দেওয়া আছে?
এ তো মাপা ঠাপা না, এমনি দিয়া।
মানে একটা আনুমানিক আহ,
আনুমানিক দেখা যাচ্ছে কি ওই একটা দলা মাটি বানাই নিয়ে হয়তো পঞ্চাশটি হয়, চল্লিশটি হয়।
ও আচ্ছা আচ্ছা, তার মানে এখন এইখানে আর- এইখানে আর কয়টা হতে পারে?
এইখানে আর কুড়িটি মতো হবে এখনো।
এখনো কুড়িটার মতো হবে, বাবা বিশাল।
হুম, এখনো কুড়িটি মতো হবে।
<laughs> দেখেন একদম আহ, কাদামাটি যেগুলো আমরা অবহেলায় ফেলাই দিই, সেই কাদামাটি থেকে তৈরি হচ্ছে আপনার আমার চা খাওয়ার আহ, শৌখিন যে কাপগুলো সেগুলো। এছাড়াও আপনার আমার আহ, ব্যবহৃত এই যে মাটির ব্যাংক, মাটির ব্যাংকটিও কিন্তু আহ, ওনারা তৈরি করেন। এই যে এখানে অনেকগুলো মাটির ব্যাংক তৈরি করছে এবং আহ, বিভিন্ন শেপের মাটির ব্যাংক ওনারা তৈরি করেন। আচ্ছা, এটা তো এই কাপটা এখান থেকে মাটি থেকে আপনারা তৈরি করছেন, করে এখন এটা কি করবেন?
হুম।
এরপরে পরের ধাপটা কি?
এরপরের ধাপটা রোদে দিয়া শুকানো, তারপরে রং দিয়ে প- পুড়াতে হবে।
আচ্ছা, জি জি, তারপরে? ও আচ্ছা, রং দিয়ে তারপর হচ্ছে আপনাদের চুলেতে যেয়ে ওটা কমপ্লিট করতে হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, প্যাকেজিং করে ছেড়ে দেবো।
এবার তারপরে ওটা হচ্ছে প্যাকেজিং করে আপনারা সেল দেবেন। সেল দেবেন না, আপনার কাজটা অনেক শৌখিন, দেখেন একটা মানে সেম ক্যাটাগরির এবং কোথাও কোনো তার স্পট পড়ে নাই এবং কোনো আহ, সমস্যা আছে বলে কেউ বলতে পারবে না। দেখেন একই হাতে একইভাবে তৈরি করা, খুবই ভালো লাগছে। আচ্ছা, আপনি কি আমাকে আহ, একটা কাপ তৈরি করে একটু দেখাতে পারবেন? যদি একটু কষ্ট করে দেখাতেন খুব খুশি হতাম। এই যে এই এই টাইপের একটা কাপ।
ভালো আছেন আপনি? আপনার আপনি বলছিলেন এই জন্য সকালে চলে আসছি। যে
ওই টাইপের কাপ তৈরি হবে, কিন্তু ওরকম হবে না, কিন্তু ওর পরে ফিনিশিং দিতে হয় পরে।
আচ্ছা আচ্ছা, ফিনিশিং পরে দেন, বাট এমনি জাস্ট হ্যাঁ হ্যাঁ বানানোটা একটু দেখান একটু।
হ্যাঁ, শুধু বানানো যাবে।
বন্ধুরা, এখন আমরা হচ্ছে আগে হচ্ছে তন্দুরি চায়ের যে ওয়ান টাইম কাপ সেগুলো দেখেছি। এখন আমরা ঠিক এইভাবেই কাপ তৈরি করবেন উনি, সেটা আমরা দেখবো। কিন্তু এখানে যে কারুকার্য সজ্জিত দেখছেন, এই কারুকার্য সজ্জিত এটা এখন সম্ভব না, কারণ উনি এখন হচ্ছে এটা কমপ্লিট করে আমাদের দেখাতে পারবে না। উনি এই কাজটা কমপ্লিট করতে ওনার সময় লাগবে। উনি জাস্ট আমাদের একটা কাপ তৈরি করে দেখাবেন, পরে ওনার এই যে যে ডিজাইন এগুলো উনি হচ্ছে পরে করেন ওনারা। ওকে, আমরা দেখি একটা কাপ তৈরি কিভাবে করেন উনি। সোনার বাংলাদেশ ঘুরলেই খুব ভালো লাগে এবং আমাদের ঐতিহ্য যে এত সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন খুবই খুবই সুন্দরভাবে এর ভিতরে দেখেন খুবই সুন্দর করে কাজগুলো করছে। এই যে নিপুণ ছোঁয়ায়, নিপুণ হাতের ছোঁয়ায় এত সুন্দর করে কাজটা করা হচ্ছে। এই যে সুতা দিয়ে ওনারা ওই এটা কেটে ফেলেন, সুতা দিয়ে উনি কেটে ফেললেন। এটা হচ্ছে বাসায় যে কাপ আমরা ব্যবহার করি সেটা, আর এটা হচ্ছে তন্দুরি ওয়ান টাইম, ওটার কথা আলাদা। বাট এটা হচ্ছে আপনার স্পেশাল। এই যে আমি আপনাদেরকে দেখাই, এই এই কাপটা, এই কাপটা আর এই কাপটা সেম।
হুম।
এইখানে ধরা দেওয়া হবে পরবর্তীতে, ধরার জন্য এটা দেওয়া হবে হাতলটা, এবং এর সাইডে যে কাজ করা দেখছেন ডিজাইন, এইগুলা করা হবে।
ওটা শক্ত, রোদি ও আবার শক্ত করি মানে একটু হ্যাঁ আশায় গেলে তারপরে ওইটা করতে হবে।
একটু আশায় গেলে তারপরে, হ্যাঁ তার আশায় গেলে মানে একটু শুকানোর পরে এই কাজগুলো করবেন ওনারা।
হ্যাঁ
এবং এটা কি হচ্ছে আপনারা নিজেরা বসে বসে করেন, তাই না?
হ্যাঁ, নিজেরাই করি।
এটা কোনো মেশিন এর মাধ্যমে না, নিজেদের
না ওটা না ওটা মেশিন ডিজাইনটা মেশিন এর মাধ্যমে করতে, হ্যাঁ এতে করতে হবে।
এই ডিজাইনটাও মেশিন এর মাধ্যমে। ও আচ্ছা আচ্ছা, তাহলে তো কাজটা অনেক সহজ হয়ে গেছে আপনাদের জন্য আরো।
হুম।
যাক, খুবই ভালো।
আর ওই আংটাটা হাতে দিতে হয়।
আংটাটা হাতে দিবেন আর কি।
হুম।
ওকে ওকে, আপনারা দেখলেন কিভাবে হচ্ছে মৃৎশিল্পের কারিগরেরা এবং তারা এই কাজটা করে এবং কিভাবে এটা হচ্ছে আপনার আমাদের ঐতিহ্যকে লালন করছেন এনারা, এবং আমাদের ঐতিহ্যকে কিভাবে তুলে ধরছেন সেটাও আপনারা দেখতে পাচ্ছেন এই কাজের মাধ্যমে। এই মৃৎশিল্পের যে কাজকর্ম এবং এই কাজকর্মটার একদম শেষ পর্যায়ে বলা চলে আর কি। এটা হয়তো বা এখন প্যাকেজিং এর একটু সময় লাগবে, অনেক সময় প্যাকেজিং করা চলে না, এটাই শেষ ধাপ বলতে পারেন। এখন এই চুল্লি, এই যে চুল্লিটা আপনারা দেখছেন, এইখানে যদি আপনারা দেখেন, এইখান থেকে এই চুল্লির ভিতরে হচ্ছে জাল দিয়ে দিয়ে এইগুলাকে পোড়ানো হয়েছে। পোড়ানো শেষ করে এখন এই দাদু সেটাকে বের করবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা আগলা করছে এর উপরে। দাদু, এইটা কি সরাচ্ছেন? এই যে এই এটা মাটি, মাটি এই
এটা মাটি, মাটি। হ্যাঁ, মাটির পরে আছে ওই আপনার কুটু, কুটুর পরে যাই চারা আছে, চারার তলে আছে মাল।
আচ্ছা আচ্ছা ও আচ্ছা, তার মানে এটা হচ্ছে ওনারা এইটা ধাপে ধাপে শুকানোর পরে এর ভিতরে ধাপে ধাপে দিয়ে সাজান, সাজানোর পরে মাটির একটা প্রলেপ দিয়ে দেয়।
হ্যাঁ, ওই কাদা লাগবে বুঝি।
মাটি প্রলেপ দেওয়ার আগে এটা হচ্ছে কুটু দেন, তাই না?
হ্যাঁ, কুটু কুটু।
কুটু দেয়, দিয়ে তারপর হচ্ছে মাটির একটা প্রলেপ দিয়ে, সে মাটির প্রলেপ দিয়ে এটা পোড়ানো কমপ্লিট হলে এই যে মাটির প্রলেপটা ফেলাই দিচ্ছে, দিয়ে এইটা এখন বের করবে।
হ্যাঁ হ্যাঁ, এটা পরে মাল বের করতে হবে।
এটা কত সময় বা পোড়ানো লাগে?
এ সাত ঘন্টা আট ঘন্টা।
সাত আট ঘন্টা পরে এই মালটা কমপ্লিট হয়ে যায়। আগুনে পোড়ানো লাগে সাত আট ঘন্টা।
হ্যাঁ যাবে সাত আট ঘন্টা
ওকে ওকে, একাধারে পোড়ানো লাগে, তাই না?
এক ধারে পড়েছে, কম দিলে হবে।
একাধারে পোড়ানো লাগবে। ওকে, আপনি তো এই কাজটা করছেন, আমাদেরকে যদি এখান থেকে দুইটা মাল একটু বের করে দেখান আমরা খুব খুশি হবো আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি দেখাচ্ছি।
ওকে ওকে, আচ্ছা, আপনি আপনি এটা কত বছর এটার সাথে জড়িত?
আপনার এ ধরেন আজকে মোটে না হলেও পরশু পড়ছি আর কি। বয়স আমার এখন চুয়াত্তর পঁচাত্তর বছর বয়স।
জি জি।
তো ওই পনেরো ষোলো বছর থেকে এই জাতীয় ব্যবসা এটাই করতাম।
ও আচ্ছা আচ্ছা, যাক বলো, এটা কি আপনাদের বাবা দাদা, বাবা দাদা থেকে, এটা পূর্বপুরুষ থেকে, তাই না?
জাতিগত, হ্যাঁ এটা, হ্যাঁ বাবা, হ্যাঁ এটা জাতিগত ব্যবসা আমাদের।
ওকে ওকে,
আমরা পালমশাই মানুষ, আমাদের জাতিগত ব্যবসা, এটা কোনো নতুন কোনো শিক্ষা লাভ না।
এই যে একটা, জি জি, এই যে একটা হচ্ছে আপনার,
আচ্ছা, এটা আপনাদের আমি, হ্যাঁ না ওটা ডাক না, তা ভেঙে গেছে বলি ওটা বাদ।
জি জি, এটা কি কি এটা ঢাকনা? তরকারির ঢাকনা? আচ্ছা আচ্ছা
ওটা আচ্ছা আচ্ছা, এখান থেকে আপনাদের মালটা দেখাচ্ছি আমি।
আচ্ছা আচ্ছা, একটু দেখান।
আপনি একটু দাঁড়ান, ধুলো লাগবে।
ওকে বন্ধুরা, এই যে আমরা ছোটবেলায় দেখতাম বাজারে বিক্রি হতো এবং আমাদের বাসায় আম্মুরাও ব্যবহার করতো। এইটা হচ্ছে মাটির একদম ফিনিশিং মাটির যে ঢাকনা, ভাতের হাটের ঢাকনা, আমাদের আঞ্চলিক ভাষায় সরা বলে, জানি না কোথায় বা কোন অঞ্চলে কি বলে, বাট এটা হচ্ছে আমাদের গ্রাম্য ভাষায় সরা বলে।
ওটা বলে সরা, হাড়ির মুখে ঢাকি।
এই যে ভাতের হাঁড়ির মুখে এই ঢাকনাটা দিয়ে হচ্ছে আপনার এ করা হয়। একদম কমপ্লিট হয়ে গেছে, গরম এখনো এখনো কিন্তু আমার হাতে তাপ অনুভব হচ্ছে। আমি মাত্র সোয়েটার গায়ে ছিল খুলে ফেললাম, কারণ এইখান থেকে এখন একটা তাপ বের হচ্ছে এবং এইটা আমি ধরেছি অলরেডি তাপে আছে এটা, এবং খুবই ভালো লাগছে। দেখেন, আমি জীবনে প্রথমে হাতে নিয়ে দেখছি এবং ভালো লাগছে আমার। এই যেটা আরো এখানে আছে হচ্ছে এই হচ্ছে আপনার মিষ্টি বিক্রি হয়, গুড় বা মিষ্টি বিক্রি হয়, এটা সে ভাঁড়টা এখানে বা হচ্ছে রসের জন্য অনেকে গাছে ঝোলায়, খেজুরের গাছে, সেটাই যেই, বা তাল গাছেও ঝোলায় অনেকে তালের রস সংগ্রহের জন্য, এই এই সেইটা।
হ্যাঁ, রসের রস। হুম।
ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি আমাদের এই পালপাড়া থেকে। দেখাবো অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।